আরে Shinchan, নিউজ চ্যানেলটা চালাতো দেখি নিউজে কি হচ্ছে। আরে হ্যাঁ Franklin ভাই চালাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। Breaking news, breaking news, loss অ্যান্টোসে হতে চলেছে ভীষণ বড় ঝড়। এই ঝড়ে হাওয়ার গতিবেগ 200 কিলোমিটারেরও বেশি থাকবে। ঝড়ের গতিবেগ এত বেশি থাকবে যে ঘর বাড়ি গাড়ি ঘোড়া সমস্ত কিছু উড়ে যাবে মহাকাশে। এই খারাপ সময়ের মধ্যে লস অ্যান্টোসে দেখা গেছে সুপারসনিক এলিয়েন, যে এলিয়েন লস অ্যান্টোসের আর্মি বাহিনী নর্মাল মানুষদেরকে মারধর করছে। এটা বলা খুবই কঠিন ব্যাপার যে লস অ্যান্টোসের আর্মি বাহিনী কি লস অ্যান্টোসকে আসলেও বাঁচাতে পারবে নাকি লস অ্যান্টোস ধ্বংস হয়ে যাবে। লস অ্যান্টোসে 4-5 দিন কারেন্ট থাকবে না। বাড়িতে যদি খাবার না থাকে জলদি জলদি বাজার থেকে খাবার নিয়ে আসো। যদি বাঁচতে চাও তাহলে ঘরের দরজা বন্ধ করে ঘরের মধ্যে বসে থাকো। আরে ভাই সাহেব, নিউজ চ্যানেলে এ কি হচ্ছে? লস অ্যান্টোসে নাকি 200 কিলোমিটার গতিবেগে ঝড় হতে চলেছে। যদি 200 কিলোমিটার গতিবেগে ঝড় হয় তাহলে তো লস অ্যান্টোস পুরো ধ্বংস হয়ে যাবে ভাই সাহেব। তাহলে কি হবে? আবার 4-5 দিন কারেন্টও থাকবে না। কি আবার সুপারসনিক এলিয়েন এসেছে? কি হচ্ছে লস অ্যান্টোসে? আরে Franklin দা, যাও তুমি বাজারে যাও, 4 দিনের জন্য খাবার দাবার নিয়ে এসো বাজার থেকে। হ্যাঁ Franklin ভাই, একটু ভালো মন্দ নিয়ে আসবে কিন্তু। একদম ঠিক কথা বলেছিস ভাই লোক, 3-4 দিন কারেন্ট থাকবে না, একটু পর থেকেই ঝড় শুরু হবে। এখনো ঝড় শুরু হয়নি, এই ফাঁকে আমি জলদি জলদি যাই বাজারে। আর শোন ভাই লোক, তোরা তোদের ফোনে চার্জে বসে রাখ, না হলে যখন তখন কারেন্ট চলে যেতে পারে, তারপরে কি করবি? হ্যাঁ Franklin ভাই, আমি তো এক্ষুনি চার্জে বসাবো, না হলে রাতের বেলায় গেম খেলবো কিভাবে? হ্যাঁ ভাই লোক, মনে করে আমার পাওয়ার ব্যাংকটাও চার্জে বসে রাখিস। আরে ইয়ার কি হলো, মনে হলো বৃষ্টি পড়া শুরু হয়েছে। তাই তো গাইস, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আরে ইয়ার, এ তো মহাবিপদে পড়লাম। চলো এখনো ঝড় শুরু হয়নি, আমার নতুন H2Rটা নিয়ে যাই বাজারে। বাজারে গিয়ে ভাই সাহেব 4 দিনের জন্য খাবার দাবার নিয়ে আসি। আরে Shinchan pinchan Nobita chop, যা তোরা ঘরের মধ্যে চলে যা, আমি জলদি জলদি যাবো আর জলদি জলদি চলে আসবো। তো চলো গাইস, এখন যাওয়া যাক বাজারে। গাইস বাজারে আসতে না আসতে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো কেমন বিজলি চমকাচ্ছে। ভাই সাহেব আমার তো ভীষণ ভয় করছে। চলো তো ভাবনা চিন্তা করে লাভ নেই, 4 দিনের জন্য খাবার দাবার নিয়ে বাড়িতে যাই। আরে গাইস এ কি হলো, Franklin দা সবেমাত্র বাজারে গেল, আরে তো দেখি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কি করব, কারেন্ট মনে হয় চলে গেছে, আমাদের ফোনেও চার্জ নেই, কি আর করবো গাইস। চলো চলো ভিতরে চলো। আরে Shinchan ভাই চল চল ঘরে চল। আরে আমার মাথার উপরে কি এই যে ভাই? আরে এটা তো আমাদের বাড়ির সামনেই পড়লো, এ কি হচ্ছে? আরে পালাও ভাই লোক, পালাও পালাও, জলদি জলদি ঘরের মধ্যে চলো, আকাশ থেকে উল্কাপিণ্ড পড়ছে, মাথার উপরে পড়লে সকালবেলায় আর সূর্য দেখা লাগবে না। চল চল ঘরের ভিতরে চল, বাইরে কি পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে রে ভাই। আরে ভাই আমার তো ভয় করছে, Franklin দা বাইরে রয়েছে। আরে এ কি বাইরে কি হচ্ছে, এ কি হলো, আগুন জ্বলছে কেন বাইরে? এ কি গাইস দেখো দেখো আকাশ থেকে পাথর পড়ছে, এ তো ভেরি ডেঞ্জার, মনে হচ্ছে লস অ্যান্টোস। আরে এ কি ভাই, চল চল ঘরের ভিতরে চল, আমাদের বাড়ির সামনে এ কি পড়লো রে, চল চল ঘরের ভিতরে আয়। ভাই ভাই জীবন নিয়ে পালাতে হবে মনে হচ্ছে লস অ্যান্টোস থেকে। এখন এরকম ভাবে উল্কাপিণ্ড পড়লে আমরা লস অ্যান্টোসে থাকবো কি করে? মনে হচ্ছে লস অ্যান্টোস ছেড়ে চলে যেতে হবে। দেখো দেখো আকাশ থেকে কি পড়ছে, কত বড় বড় পাথর। আরে Franklin দা বাজারে গিয়েছে, Franklin দার জন্য দাঁড়িয়ে থাকি রাস্তায়। আরে নোবিতা জলদি জলদি আয়, দেখি Franklin দা কখন আসে। আরে এ কি হচ্ছে এখানে? আরে Franklin দা কখন আসবে রে? চলো বাড়ির দিকে যাওয়া যাক, 4 দিনের থেকে একটু বেশি 5 দিনের মতো খাবার দাবার নিয়ে নিয়েছি, কারেন্ট না আসলেও চাপ নেই। ভাই সাব দেখো বৃষ্টি এখনো কমেনি। এই তো বাড়ির রাস্তায় চলে এসেছি, এখন আর লেট না করে জলদি জলদি বাড়িতে যাওয়া যাক। আরে আমার বাড়ির সামনে আগুন জ্বলছে কেন? কি হলো এখানে? আরে ভাই সাহেব কি, আমার বাড়ির সামনে এত পাথর কেন? কি হয়েছে এখানে? আরে Shinchan পিনচেন চপি বা কোথায়? আরে নোবিতা ভাই তোরা কোথায়? আরে তো পাথরই বা কি করছে এখানে? আরে নোবিতা Shinchan pinchan ভাই লোকেরা কোথায় গেল? আমার বাড়ির সামনে কি হয়ে গেছে যে? ও মাই গড, এত পাথর কি করছে আমার বাড়ির সামনে? কি হলো কিছু তো বুঝতে পারছি না। আরে ভাই কি হয়েছে আমার বাড়ির সামনে? আরে Shinchan pinchan নোবিতা কোথায় তোরা? আরে চপ ভাই, আরে কাউর ডাক শুনতে পাচ্ছি না। আরে Shinchan pinchan নোবিতা তোরা কোথায়? ও নো, কেউ ডাক শুনছে না। আমি তো বুঝতে পারছি না এরা কোথায় গেল। আমার বাড়ির সামনে এমনটাই বা কেন হলো? পুরো লস অ্যান্ডোসে ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু আমার বাড়ির সামনে পাথর। ও মাই গড, কি হয়েছে গাইস? আমার ভাইগুলো ডাক শুনছে না, ওরা কোথায় আছে কেমন আছে কে জানে। আর এই পাথরগুলোই বা কি করছে আমার বাড়ির সামনে? ভাই আমার ভালো লাগছে না। আহ ও গাইস কি হচ্ছে আমার সঙ্গে? আমি কাউকে খুঁজে পাচ্ছি না। এত খাবার এনেছি, এখন খাবে কে? আমার ভালোই লাগছে না গাইস। আরে Franklin দা আমরা এই যে, আরে আরে কে ডাকছে রে? এ তো মনে হয় চপের গলা। আরে চপ কোথায় তুই? এ চপ ভাই কই কই তুই কই? আমি তোর আওয়াজ শুনতে পেরেছি, কই ভাই তুই? আরে চপ কই গেলি তুই? তোর ডাক শুনতে পেরেছি কিন্তু তুই কই? আরে চপ চপ। আরে Franklin দা আমি এই পাথরের নিচে চাপা পড়ে গেছি, Shinchan পিনচেনও চাপা পড়েছে, আমাদেরকে বাঁচাও। আরে Franklin দা অনেক ব্যথা লাগছে, বাঁচাও বাঁচাও। Franklin দা পাথরের নিচে আটকা পড়ে আছি আমরা, Franklin দা বাঁচাও। কি বলছিস পাথরের নিচে? আরে কই চপ, তোকে তো দেখতে পাচ্ছি না। আর Shinchan pinchan নোবিতাই বা কোথায়? আরে Franklin দা ওরা সবাই পাথরের নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে, তুমি জলদি জলদি পাথরগুলো সরাও, না হলে আমরা মরে যাব, বাঁচবো না। কি বলছিস ভাই, তোরা পাথরের নিচে আটকে পড়ে গেছিস? আমার যে করে হোক Shinchan pinchan নোবিতা চপকে বাঁচাতে হবে আজকে। আমি এখন কি করব কি করব কি করব? এত বড় পাথর আমি সরাতেও পারছি না, নড়ছেও না। পাথর সরাতে হলে আমার এখন জেসিবি লাগবে, আর জেসিবি আনতে হলে আমার এখন শহরে যেতে হবে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, এত বড় লস অ্যান্ডোসের মধ্যে আমার বাড়িতেই উল্কাপিণ্ড পড়াচ্ছিল, তাও আবার আমার ছোট ভাইদের উপরে। আমার খুব খারাপ লাগছে গাইস। চলো বাজারে যাওয়া যাক, বাজার থেকে একটা জেসিবি আনা যাক। 4 দিনের জন্য খাবার এনেছিলাম, এখন ওই খাবারগুলো খাবে কারা? আমার ভাইগুলো তো ওই পাথরের নিচে আটকে আছে। গাইস তোমরা জলদি জলদি এই ভিডিওতে 10K like complete করে দাও, তাহলে আমার ভাইদেরকে আমি এক্ষুনি বাঁচাতে পারবো। আমার আর অপেক্ষা সহ্য হচ্ছে না আমার ভাইদেরকে বাঁচানোর। দেখো গাইস কথা বলতে বলতে চলে এসেছি। এটা হলো একটা কন্ট্রাকশনের কাজ। এই তো দেখো এখানে ভাই জেসিবিও রয়েছে। এখন জেসিবিটা নিয়ে চলো আমার বাড়িতে যাওয়া যাক। ভাই সাহেব এখানে কাউকে দেখতেও পাচ্ছি না, যে তার কাছে শুনে এই গাড়িটা নিয়ে যাবো। চলো যখন কেউ নেই এই গাড়িটা নিয়ে যাই। আর আমার এইচ টুটা এখানে থাক। ভাই এই গাড়িটা যে স্পিড, মনে হচ্ছে সারা জীবন লাগবে আমার বাড়িতে যেতে। চলো কোনো ব্যাপার না, এই স্পিডেই যাবো আজকে আমাদের বাড়িতে। এই দেখো জেসিবিটা ভীষণ ভালো কাজ করছে। চলো আর দেরি না করে যাওয়া যাক আমার বাড়িতে। এই সবাই সাইড দাও সাইড দাও, আমার ভাইদেরকে বাঁচাবো। এই সবাই সাইড দাও সাইড দাও। গাইস আমি চলে এসেছি আমার গাড়ি নিয়ে ফাইনালি। এখন Shinchan পিনচেনকে রেস্কিউ করবো ভাই। আরে ওঠ, এই কি হলো কি হলো? আরে আরে এই ভাই সব উঠছে না, কি ভারী পাথর রে, এই জেসিবিতে তো কাজই হচ্ছে না। এই ওট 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 ভাই, দেখো বুশ মারছি তাও কাজ হচ্ছে না। আরে চপ ভাই, কই সারা নিচ্ছিস না কোনো? সারা নে। আরে Franklin দা, আমরা নিচেই আছি, জলদি জলদি বাঁচাও আমাদেরকে। গাইস এই জেসিবিতে তো কাজ হচ্ছে না, এ কি ভারী পাথর রে। আরে Franklin দা বাঁচাও বাঁচাও। আরে এটা মনে হচ্ছে শিনচেনের গলা। আরে Shinchan ভাই তুই কোথায় আছিস? Franklin ভাই এই পাথরের নিচে আটকে আছি, বাঁচাও বাঁচাও। অনেক চেষ্টা করার পর ফাইনালি কিছু পাথর সরিয়েছি। আরে চপ ভাই ওদের কি হয়েছে? ঘেউ ঘেউ ভাই মাথায় গুঁতো খেয়েছে তাই অজ্ঞান হয়ে পড়ে আছে নোবিতা আর পিনচেন। এই তো বাঁচাচ্ছি দাঁড়া ভাই, এই পাথর সর এখান থেকে, সর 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 পাথর সর। ভাই অনেক কষ্ট করে সরিয়ে দিয়েছি, এই তো সরিয়ে দিয়েছি ভাই সাব। দাঁড়াও দাঁড়াও। আরে নোবিতা আরে পিনচেন ভাই কি হয়েছে? নোবিতা আর পিনচেন তো অজ্ঞান হয়ে গেছে। আরে ভাই জলদি জলদি এদেরকে হাসপাতালে নিয়ে চলো, না হলে অনেক বড় বিপদ হয়ে যাবে। ঠিক বলেছিস ভাই, দাঁড়া আমি এক্ষুনি একটা গাড়ির ব্যবস্থা করছি, তারপরে গাড়িতে করে হাসপাতালে নিয়ে যাবো। আরে ভাই কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। আরে ইয়ার এই টাইমে কোনো গাড়ি দেখতে পাচ্ছি না, জলদি জলদি গাড়ি চলে আয়। গাড়িও আসছে না। এই তো একটা গাড়ি এসছে। আরে দাঁড়াও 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 দাদা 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 দাঁড়াও, গাড়িটা দাও গাড়িটা দাও। ও ভাই সাহেব দাদা তোমাকে গাড়িটা আমি পরে দিয়ে দেবো, আজকের জন্য একটু গাড়িটা ইউজ করছি। আরে আরে ভাই নোবিতা পিনচেন ওদেরকে তো আজকে বাঁচাতেই হবে, জলদি জলদি ওদের গাড়িতে উঠিয়ে ফেলি আমি। চলো ভাইদেরকে তো গাড়িতে উঠিয়ে ফেলেছি, এখন আর লেট না করে জলদি জলদি যাই হাসপাতালে। কি জানি নোবিতা আর পিনচেনের কি হয়েছে, ওদেরকে আমি বাঁচাতে পারবো তো ভাই সাহেব? আমার তো ভালোই লাগছে না। গাইস ঝড় বৃষ্টি হঠাৎ করে কমে গেছে, মনে হয় এখন একটু পরিবেশ ঠিক হয়েছে, কে জানে আবার কখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। এই তো কথা বলতে বলতে আমরা হাসপাতালে চলে এসেছি, এখন এদেরকে দেখাতে হবে ডাক্তারকে। আরে ডাক্তার মশাই তুমি কোথায়? 2 ঘন্টা পর। গাইস ডাক্তার দেখানো হয়ে গেছে, ফাইনালি নোবিতা আর পিনচান ঠিক হয়ে গেছে। ডাক্তার বললো ওদের মাথায় একটু চোট লেগেছিল তাই অজ্ঞান হয়ে গেছিল, ফাইনালি ওরা ঠিক হয়ে গেছে, এতেই আমি খুশি। আরে Franklin দা তুমি আমাদেরকে বাঁচিয়ে দিয়েছো, আমি তো অনেক খুশি। চলো চলো খাবার খাবো। চল চল বাড়িতে চল। ব্যাসে পরিবেশটা এখন ঠিক হয়েছে, জলদি জলদি বাড়িতে যাই, তারপরে বাড়িতে আবার জেসিবি টেসিবি রয়েছে, পাথর টাথর রয়েছে, ওগুলো সরাতে হবে। কেউ কেউ Franklin দা পরিবেশটা ঠিক হয়ে গেছে, তুমি যে 4 দিনের খাবার এনেছিলে, চলো চলো ওগুলো খাবো, অনেক খিদে লেগেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছিস ভাই, চল বাড়িতে চল। 4 দিনের জন্য খাবার এনেছিলাম, ওই খাবারগুলো তোরা খাবি। এখন যেহেতু পরিবেশ ঠিক আছে আমি বাজার থেকে আবার খাবার আনতে পারবো। এই দেখ এখনো বাড়ির সামনে কিছু পাথর আর জেসিবিটা রয়েছে, এগুলোকে সরাতে হবে। হ্যাঁ Franklin ভাই সরাবে, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, পুরো লস স্যান্টোসে ঝড় বৃষ্টি হলো কিন্তু শুধু উল্কাপিণ্ড আমার বাড়ির সামনে কেন হলো, এটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ ভাই এটা একটু ভাবনার বিষয়, পুরো লস স্যান্টোসে ঝড় বৃষ্টি হলো, শুধু আমার বাড়ির সামনে উল্কাপিণ্ড হলো। দাঁড়া ভাই আমি দেখছি, আমার একটা বন্ধু আর্মিতে ভর্তি আছে, ওর কাছে প্রশ্ন করবো যে ভাই এমনটা কেন হয়েছে। এই নে ভাই বাজার থেকে 4 দিনের জন্য যে খাবারগুলো এনেছিলাম, এই যে সব খাবার তোরা খা, খেয়ে একটু শান্তি কর, আমি বরং দেখছি যে কি করা যায়, কি করলে ভালো হয়, যে আমার বাড়ির সামনে কেন উল্কাপিণ্ড পড়লো। ভাই তোরা রিল্যাক্সে খা, আমি একটু ঘুরে আসছি। ঘেউ ঘেউ Franklin ভাই এত খাবার এনেছো, আমি তো সব খেয়ে নেবো, খাও খাও খাও।
ঠিক আছে Franklin ভাই, তুমি যাও বাজারে, আমরা ততক্ষণ একটু খাওয়া দাওয়া করি। এত খাবার দেখে আর লোভ সামলানো যাচ্ছে না, আমি তো খাওয়া শুরু করি আগে। তোরা খা ভাই, আমি চললাম আমার কাজে। আমি যাবো এখন আমার আর্মি বন্ধুর কাছে, গিয়ে শুনবো যে অ্যাকচুয়ালি আজকে হয়েছিলটা কি, হঠাৎ করে এমন ঝড়টাই বা কেন হলো, আর এমন উল্কাপিণ্ড বা কেন পড়লো আমার বাড়িতে। আর্মি ক্যাম্পে তো আমার যেতেই হবে, তার আগে একটা জিনিস আনতে হবে। ভাই লোক, তোমরা কি ভুলে গেছো যে আমার H2R বাইকটা জেসিবি আনার সময় ওইখানেই রেখে এসেছিলাম? চলো আগে ওইখানে যাওয়া যাক, আমার H2Rটা কেউ চুরি করে না নিয়ে যায়। ওইখান থেকে জলদি জলদি বাইকটা নিই, তারপর যাবো আর্মি ক্যাম্পে। এই তো সেই কন্ট্রাকশনের কাজ তো এখানে হচ্ছিল, এখানেই কোথাও আমার বাইকটা থাকার কথা। এই তো মনে হচ্ছে আমার বাইক। ইয়েস গাইস, যেখানে ছিল সেখানেই রয়েছে, I mean যেখানে রেখেছিলাম সেখানেই রয়েছে। ভাই সাহেব, আমি অনেক মায়া করছিল বাইকটার উপরে। চলো ফাইনালি পেয়ে গেছি, এখন এই বাইকটা নিয়ে যাওয়া যাক আর্মি ক্যাম্পে। গাইস, এই বাইকটার স্পিডটা না খতরনাক, তোমরা জাস্ট দেখলে অবাক হয়ে যাবে। দেখো দাঁড়াও, স্পিড মিটারটা অন করে দিয়েছি, দেখো এবার কত সেকেন্ডে কত স্পিডে উঠে যায়। তো on your mark get set go. আরে ভাই, ও ভাই, ও নো নো নো, আরে আরে রেখেছে গাইস, সামনের চাকা উঁচু হয়ে যাচ্ছিল। চলো কোনো ব্যাপার না, দেখো এত স্পিডে বাইক চলে তো আমি কন্ট্রোলই করতে পারবো না। এটা হলো H2R Ninja H2R, ভাই ওয়ার্ল্ডের সব থেকে স্পিডতম বাইক। ও ও ও ও ভাই, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলাম। এই হাইওয়েতে চলতে চলতে প্রথমে যে বাস সাইডের রাস্তাটা পড়বে ওটাই হলো আর্মি ক্যাম্পে যাওয়ার রাস্তা। চলো দেখি কখন বাস সাইডের রাস্তা পড়ে। আরে এই তো বাস সাইডের রাস্তা। চলো ভাই লোক, আমার আর্মি বন্ধু আমার জন্য দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে আবার দেখা করতে হবে। আরে ভাই সাহেব, হঠাৎ করে কি হয়ে গেলো এখানে? এ কি? আও নো ভাই, কি হলো? বৃষ্টি শুরু হলো, সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, রাস্তা পিছলে হয়ে গেছে। ভাই সাহেব, আর্মি ক্যাম্পে ঢুকতে না ঢুকতে রাস্তা খারাপ। এ কি ভাগ্যটাই মনে হয় আমার খারাপ। আমার বন্ধু আমার জন্য দাঁড়িয়ে আছে, চলো ভেতরে দেখি আমার বন্ধু কোথায় আছে। I mean army বন্ধু, কোনো নর্মাল বন্ধুরা। একটু ফোন করি, এত বড় আর্মি ক্যাম্পে কোথায় খুঁজবো, দাঁড়াও একটু ফোন করি, তারপর দেখি কোথায় আছে। হ্যালো বন্ধু, তুই কোথায় আছিস? আমি আর্মি ক্যাম্পের ভেতরে ঢুকে গেছি। আর্মি ক্যাম্পের ভেতরে যেখানে প্লেন টেক অফ ল্যান্ডিং করে ওখানে চলে আয়, ওখানেই রয়েছি আমরা। ঠিক আছে ভাই, আমি আসছি। চলো গাইস, আমি তো চিনে গেছি কোন জায়গার কথা বলছে। ওটা হলো আর্মি ক্যাম্পের মিডিলে, যেখানে ভাই প্লেন ল্যান্ডিং করে আর প্লেন টেক অফ করে। চলো আর লেট না করে জলদি জলদি যাওয়া যাক। আরে ভাই সাব, ওইখানে কি হচ্ছে? ওটাই তো মেইন রাস্তা। ও ভাই, এখানে কি হচ্ছে? এইগুলো কি গাইস? এই যে কি, আমি তো আর্মি ক্যাম্পের ভেতরে চলে আসলাম। ভাই সাব, এই যে এখানে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে তো আর্মি বাহিনী কেন গাইস? এখানে এলিয়েন শিপের উপরে আগুন জ্বলছে, আমি কিছু বুঝতে পারছি না। দাঁড়াও, আমি গাড়িটা এখানে পার্কিং করি, তারপর আমার বন্ধুকে ফোন করি। আমার বন্ধু কোথায় আছে? হ্যালো বন্ধু, তুই কোথায় আছিস? আমি তো আর্মি ক্যাম্পের ভেতরে, এই তো একটা এলিয়েন শিপ ওখানে দাঁড়িয়ে আছি। তুই চলে এসেছিস, বাহ বেশ ভালো হয়েছে। ওই ভাঙা স্পেসশিপের সামনে দেখ একটা রকেট আছে, ওই রকেটের নিচে চলে আয়। ঠিক আছে আসছি, কিন্তু এখানে রকেট কোথায় ভাই? এই তো রকেট, চলো ওর নিচে আসতে বলেছে, দেখি ওর নিচে কোথায় আমার বন্ধু আছে। এই তো রকেট। ভাই সাহেব, এই এত বড় রকেট দিয়ে করবে তো করবেটা কি? আরে এই তো আমার বন্ধু। ও ভাই এখন আর্মি। হ্যালো আর্মি বন্ধু বলছি একটা কথা ছিল। আমি সব জানি, তুই কোন বিষয়ে কথা বলতে এসেছিস। এই নে পেপার, এই পেপারে জলদি জলদি সই কর, তারপর তোর সঙ্গে কথা বলছি। হ্যাঁ, কথা বলতে হলে এই পেপারে সই করতে হবে। ঠিক আছে, সই করে দিই, দাও পেপারটা দাও, সই করে দিচ্ছি। হ্যাঁ আর্মি ভাই, সই তো করে দিয়েছি, এখন আমার কথাটা শোন। তুই কোথায় সই করেছিস জানিস? কোথায় আবার সই করব? তোমার সঙ্গে কথা বলার জন্য সই করেছি। না, এটা আর্মি জয়েনিং লেটার ছিল, তুই এখন থেকে আর্মিতে ভর্তি হয়ে গেছিস, আমাদের সঙ্গে কাজ করবি। আগে এই ব্যাগের মধ্যে ড্রেস রয়েছে, ড্রেসটা পর, তারপর বলছি তোকে। ঠিক আছে, তাহলে ব্যাগের মধ্যে দেওয়া ড্রেসটা পরেই ফেলি। ফাইনালি গাইস, ড্রেসটা আমি পরে ফেলেছি, দেখো কেমন লাগছে, নতুন আর্মিতে ভর্তি হয়েছি। চলো আমার বন্ধুর সঙ্গে কথা বলা যাক। আর দেখো ড্রেস পরতে পরতে ওয়েদারটাও ঠিক চেঞ্জ হয়ে গেছে। এখন শোনা যাক যে এইখানে অ্যাকচুয়ালি হয়েছেটা কি, আর এই এলিয়েন স্পেসশিপটা কেন এসেছে। বন্ধু এবার বল আমাকে, এই যে এলিয়েনের ভাঙা স্পেসশিপ লস স্যান্টোসে এমন দুর্যোগ কেন হচ্ছে? ও ভাই সাব, লস স্যান্টোসে এত ডেঞ্জার ডেঞ্জার কাহিনী হয়ে যাচ্ছে, আমি তো জানতেও পারতাম না যদি আমি আর্মিতে ভর্তি না হতাম। একটা এলিয়েন স্পেসশিপ আর্মিরা ধ্বংস করতে সাকসেসফুল হয়েছে, আরও নাকি এলিয়েন স্পেসশিপ মহাকাশে ঘুরে বেড়াচ্ছে, ওদেরকেও ধ্বংস করতে হবে। ভাই সাব দেখো কত গাড়ি ঘোড়া এখানে রেডি, শুধু এই একটা এলিয়েন স্পেসশিপকে ভাঙার জন্য। এখন আরও কিছু স্পেসশিপ আছে যেগুলোকে ভাঙতে হবে। গাইস এখন টাস্ক অনেক বেড়ে গেছে, আমিও যাবো এখন যুদ্ধ করতে এলিয়েনদের সঙ্গে। কে জানে ভাই কাদের জয়ী হবে, কারা ফেল করবে এই মিশনে। চলো দেখা যাক, আজকে যুদ্ধ করেই ছাড়বো এলিয়েনদের সঙ্গে। ভাই সাহেব দেখেছো কি বড় একটা এলিয়েন শিপ। আমাদের আর্মি বাহিনী দ্বিতীয়বার এলিয়েনদের উপর অ্যাটাক করার জন্য রেডি হয়ে গেছে। গাইস তোমরা এখনো বুঝতে পেরেছো লস স্যান্টোস এমন প্রাকৃতিক দুর্যোগ কেন ঘটেছে? এই এলিয়েনরা মহাকাশে কিছু একটা করেছে, যে কারণে আকাশ থেকে এরকম উল্কাপিণ্ড, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছিল। ভাই সাহেব এলিয়েনদের কি সাহস হয়ে গেছে যে পৃথিবীকে ধ্বংস করার চেষ্টা করছে। বন্ধুরা তোমরা রেডি তো এলিয়েনদের অ্যাটাক করা দেখার জন্য? যদি রেডি হয়ে থাকো জলদি জলদি ভিডিওতে একটা লাইক করে দাও। আমরা এখনই যাবো এলিয়েনদের উপর অ্যাটাক করতে আর এই লস স্যান্টোসকে বাঁচাতে। তো বন্ধুরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করে দিই, জলদি জলদি লাইক করে দাও আর একটা কমেন্ট করে দাও যে আজকে আমরা লস স্যান্টোসকে এই এলিয়েনদের হাত থেকে বাঁচাতে পারবো কি পারবো না। আর পিঞ্চান আর নবিতার উপর যে আক্রমণটা হয়েছিল ওটারও বদলা নেবো। গাইস জলদি জলদি ভিডিওটা লাইক করে দাও। এখন আমরা যাবো এলিয়েনদের উপর অ্যাটাক করতে। গাইস এখন জেট বিমান চালানোর সময় আমার, চলো আর লেট না করে জেট বিমান চালানো যাক আর বাঁচানো যাক এই লস স্যান্টোস শহরকে। ভাই সাহেব এলিয়েনদেরকে মারতে হবে, চলো এলিয়েনদেরকে মারা যাক আজকে। চলো উঠে পড়ি এই জেট বিমানে। ভাই সাহেব প্রথমবার চালাচ্ছি জেট বিমান, কেমন চালাবো কে জানে, চালাতে পারবো কি পারবো না সেটাও বুঝতে পারছি না। স্যার তাহলে আমি জেট বিমান লঞ্চ করছি, চললাম। ভাই সাহেব দেখি কি হয়। ও ইয়েস, ও ভাই চলো গাইস, কি স্পিড রে জেট বিমানের, কি খতরনাক স্পিড। আমি তো মনে হয় 400 কিলোমিটার গতিবেগে চলছি। ভাই সাহেব রকেটটা চালিয়ে বেশ ভালোই লাগছে, দেখো কেমন ওরাই। এখন আমি কোথায় খুঁজবো সেই এলিয়েন শিপ যারা আমাদের লস স্যান্টোস শহরকে এইভাবে ধ্বংস করছিল? কোথায় সেই এলিয়েন শিপগুলো, কোথায় পাবো আমি এখন ওদেরকে? চলো ওদেরকে খুঁজতে হবে মহাকাশে কোথায় পাওয়া যায়, দেখি কোথায় পাওয়া যায়। ওই দেখো আর্মি ক্যাম্পের সেই ভাঙাচোরা এলিয়েন স্পেসশিপ যেটাকে আর্মিরা দখল করে রেখেছে, I mean ধ্বংস করে দিয়েছে। আরও স্পেসশিপ আছে, ওদেরকেও এখন খুঁজতে হবে। চলো মহাকাশে দেখি কোথায় পাওয়া যায় সেই এলিয়েন স্পেসশিপ। গাইস আকাশের অনেক উপরে তো চলে এসেছি, কিন্তু কোথাও আমি এলিয়েন শিপকে দেখতে পাচ্ছি না। ভাই সাহেব কি আর করবো কে জানে এখন। আকাশে তো আরে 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 ও ভাই ওটা কি হয়েছে? গাইস মহাকাশে দেখো এলিয়েন স্পেসশিপ, চলো ওটাকে আমার ধরতে হবে। আরে ভাই ওটাকে তো ধরতে পারছি না, এ কি আমাকে দেখে পালাচ্ছে। গাইস দেখো কি স্পিডে পালাচ্ছে ও। গাইস স্পেসশিপটাকে তো আমি ধরতেই পারছি না, এ কি হচ্ছে ভাই? দেখো ও পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, লস স্যান্টোসের এই সাইড থেকে ওই সাইডে চলে যাচ্ছে। ভাই সাহেব এলিয়েন স্পেসশিপটাকে আমি মহাকাশ থেকে ফলো করছিলাম, ওকে আমি এখনো ধরতে পারিনি। নিচে চলে আসলাম, তাও ধরতে পারছি না। ভাই সাহেব এলিয়েন স্পেসশিপটা আমাকে দেখে পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। গাইস আমি জলদি জলদি আমার সেনাবাহিনীকে ইনফর্ম করি যে আমি স্পেসশিপ পেয়ে গেছি, এখন শুধু ধ্বংস করার পালা। অনেকক্ষণ ধাওয়া করার পর ফাইনালি স্পেসশিপটা দাঁড়িয়ে গেছে। কাছে গিয়ে দেখা যাক ওখানে কি আছে। আরে এলিয়েন স্পেসশিপের উপরে কেউ একজন আছে, ওটাকে গাইস আগেই হামলা করা যাবে না, জেনারেল কর্নেলের কাছ থেকে পারমিশন নিতে হবে হামলা করার জন্য। দাঁড়াও, এই জেট বিমানটা অনেক আধুনিক, আমি একটু ভালো করে দেখি ওটা অ্যাকচুয়ালি কি। এটা তো চেনা চেনা লাগছে, এটাকে দেখে তো মনে হচ্ছে সনিক এলিয়েন। ভাই সাব সনিক এলিয়েন আমাদের লস স্যান্টোস শহরে। গাইস এটা কি হয়ে গেল? এই সনিক এলিয়েনে কি আমাদের শহরটাকে ধ্বংস করার জন্য এসেছে? ভাই সাব এ আমি কি দেখছি, নিজের চোখে বিশ্বাস হচ্ছে না। আমি জলদি জলদি আমার সেনাবাহিনীকে ইনফর্ম করে দিই এখানে আসার জন্য। ভাই সাব এটাকে এখন ফিনিশ করতে হবে। কে রে এই পৃথিবীর মানুষ আমাকে তখন থেকে ফলো করছে, আমি একে এক্ষুনি শেষ করে দেব। দাঁড়া, তোর এত বড় সাহস, তুই আমাকে ফলো করিস, তুই আমাকে চিনিস আমি কে? হ্যাঁ দাঁড়া, এই পৃথিবীর মানুষ তোকে দেখাচ্ছি মজা। এই দাঁড়া, দেখ কেমন লাগে, তোকে দেবো শেষ করে, নিকাল এখান থেকে। দিয়েছি, কই গেল? ওই তো মানুষ, এই মানুষের বাচ্চা, চল তোকে মেরে দেবো আজকে। বাঁচাও বাঁচাও বাঁচাও। ও ভাই সাহেব ওই এলিয়েনটা তো আমার প্লেন ক্র্যাশ করে দিয়েছে। ভাগ্য ভালো আমার কাছে প্যারাশুট ছিল, বেঁচে গেছি গাইস। যে করে হোক এখন ল্যান্ডিং করতে হবে, ল্যান্ডিং করে আমার আর্মি বাহিনীদের কাছে সবকিছু বলতে হবে। এই তো ভাই ল্যান্ডিং হয়ে গেছি প্রায়। ও ভাই সাহেব জীবন নিয়ে বেঁচেছি, আমি তো ভাবলাম আমি মরে গেছি গাইস। আরে ইয়ার সরি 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 sorry ভাই সাহেব বেঁচে গেছি, এটাই অনেক। জলদি জলদি আমার বন্ধুর কাছে যাই, গিয়ে সবকিছু বলি যে ওই এলিয়েনটা আমাদের উপর একটু পরেই অ্যাটাক করতে চলেছে, না হলে ভাই লস স্যান্টোসে অনেক বড় বিপদ হয়ে যাবে। আরে আর্মি বন্ধু, আর্মি বন্ধু, অনেক বড় বিপদ হয়ে গেছে, ওই এলিয়েনটা এক্ষুনি অ্যাটাক করবে আমাদের উপর। ভাই আমরা পুরোপুরি ভাবে তৈরি আছি, আসতে দে ওই এলিয়েনকে, দেখে নেবো ওকে। আমাকে মারবে এত বড় সাহস, দিলাম উড়িয়ে, যা এখন নিচে গিয়ে মর। ওই লস স্যান্টোসের আর্মি বাহিনীরা আমার একটা স্পেসশিপ দখল করে রেখেছে, ওদেরকে গিয়ে এখন চাখাবো মজা। চললাম ওদের মজা চাখাতে। আর্মি ক্যাম্পের আর্মিরা, ওদেরকে এখন চাখাবো মজা। দাঁড়া আর্মি বাহিনী, আমি আসছি আকাশ থেকে তোদেরকে মারার জন্য। লস স্যান্টোস এক্ষুনি হবে শেষ।
আমি চলে এসেছি, আমার স্পেসশিপ ধ্বংস করেছিস তোরা, তোদেরকে ছাড়বো না, সবাইকে উড়িয়ে ফেলবো, কাউকে ছাড়বো না। একটা গাড়ি ধ্বংস করি আগে, একটা গাড়ি ধ্বংস করেছি, এইবার চলো লস স্যান্টোসের আর্মিদেরকে মারা যাক। ওই তো আমার স্পেসশিপ, আমার স্পেসশিপের বদলা তো আমি নেবই। এই তো কিছু আর্মি বাহিনী, এই আর্মি তোদেরকে তো এখন আমি শেষ করে দেব। তোরা কি রেডি আমার সঙ্গে ফাইট করার জন্য? তোদের মরার টাইম হয়ে গেছে। আরে এলিয়েনটা চলে এসেছে আমাদের লস স্যান্টোসকে ধ্বংস করার জন্য। দাঁড়া এলিয়েন, তুই 2 মিনিট দাঁড়া, তোকে দেখাচ্ছি কত ধানে কত চাল। Franklin, সময় এসে গেছে যুদ্ধ করার। দেখ ওই এলিয়েনটার কাছে আছে এলিয়েন পাওয়ার, কিন্তু আমাদের কাছে নেই কোনো এলিয়েন পাওয়ার, তাই এখন তোর হতে হবে এলিয়েন। Franklin দেখ, আমাদের আর্মির টপ সায়েন্টিস্টেরা একটা মেশিন তৈরি করেছে। এই মেশিনটির নাম হলো human to alien transport machine. এই মেশিনের মধ্যে তুই যদি একবার ঢুকিস তাহলে চলে আসবে তোর মধ্যে এলিয়েন পাওয়ার, তারপর তুই ওই সুপারসনিক এলিয়েনের সঙ্গে ফাইট করবি আর আমাদের লস স্যান্টোসকে বাঁচাবি। তাহলে Franklin তুই ঢুকে যাই দরজার মধ্য দিয়ে ভিতরে। হ্যাঁ, আরে আর্মি ভাই তুমি কি বলছো, এখন এই মেশিনের মধ্যে ঢুকতে হবে আমার, তারপর এলিয়েন হয়ে এই সুপারসনিক এলিয়েনের সঙ্গে ফাইট করতে হবে। আরে ইয়ার তুমি এ কোথায় ফাঁসিয়ে দিলে আমাকে? কিছু করার নেই Franklin, আমি জানি এটা একমাত্র তুই পারবি। সময় আমাদের হাতে একদমই কম, জলদি জলদি যা ভেতরে আর লড় এই সুপারসনিকের সঙ্গে। আরে ইয়ার আর্মি ক্যাম্পে এত লোক থাকতে আমার এলিয়েন হতে হবে? ঠিক আছে, কোন মেশিনের মধ্যে ঢুকতে হবে? এইখান দিয়ে ঢুকতে হবে? ঠিক আছে আমি যাচ্ছি তাহলে। হ্যাঁ হ্যাঁ, একদম ভয় না পেয়ে দরজার ভিতরে ঢুকে যাও, আমি মেশিন চালু করছি, তারপরে হয়ে যাবে তুমি সুপার এলিয়েন। ঠিক আছে চললাম তাহলে ভাই, চললাম। আরে यार কি হচ্ছে আমার সঙ্গে, আমার গা হাত পা কেমন যেন লাগছে। ও নো ভাই, what the heck, এ আমি কি হয়ে গেছি গাইস? ও নো, এ আমি কি হয়ে গেছি? আমার আর্মি ভাই আমাকে কি বানিয়ে দিয়েছে? কই রে আমার আর্মি ভাইটা? আরে আর্মি ভাই তুমি আমাকে এই যে কি বানিয়ে দিয়েছো? এখন আর টাইম নষ্ট না করে জলদি জলদি ওই সুপারসনিক এলিয়েনের সঙ্গে ফাইট করো, আমাদের লস স্যান্টোসকে বাঁচাও। ও ভাই সাব, এই তো সেই সুপারসনিক এলিয়েন, এখন এর সঙ্গে আমার ফাইট করতে হবে। আরে আর্মি বাহিনী, তোরা আমাকে 2 মিনিট দাঁড় করিয়ে কি ভাবছিস তোরা আমার সঙ্গে ফাইট করে জিতে যাবি? কোনো দিনই না। নিয়ে আয় তোদের নতুন আবিষ্কার, আমি সবাইকে শেষ করে দেবো। এই তো একটা মাকড়সাকে এনেছিস আমার সঙ্গে ফাইট করানোর জন্য, দাঁড়া এটাকে তো আমি এক কামড়ে শেষ করে দেবো। দেখেছিস আমার গাল কত বড়? মরার জন্য তোরা তৈরি হয়ে যা। অনেক সময় দিয়ে ফেলেছি তোদেরকে, এখন আমার এই বড় বড় দাঁত দিয়ে তোদেরকে খেয়ে ফেলবো। এই নে আর্মি, দেখ কেমন লাগে। গাইস সময় শুরু হয়ে গেছে ফাইট করার, এক্ষুনি আমি ফাইট করবো এলিয়েনটার সঙ্গে।
এই নে শয়তান সুপারসনিক এলিয়েন, দেখ কেমন লাগে। ভাই সাহেব, এই এলিয়েনের গায়ে অনেক শক্তি। আরে ইয়ার, এ তো আমাকে মারছে। উফ ভাই, এ কি, এ তো আমাকে মারা শুরু করেছে। দাঁড়া দেখাচ্ছি, দেখ কেমন লাগে। ভাই এর দাঁত দেখেছো, খতরনাক খতরনাক দাঁত। ভাই ও আমাকে মারছে, কিছু একটা করতে হবে এই এলিয়েনের সঙ্গে ফাইট করতে হলে। দাঁড়াও, ওর ভাঙাচোরা স্পেসশিপের উপরে উঠি আমি। এই তো উঠে গেছি ভাই সাহেব। আরে ইয়ার, কোথা থেকে এসে আবার মেরে দিল। ভাই এই এলিয়েনটার গায়ে অনেক শক্তি। আরে ইয়ার, কি মারা মারছে রে আমাকে। আইস ও বারবার আমাকে খাওয়ার চেষ্টা করছে। ওর এতগুলো দাঁত, ওই দাঁত দিয়ে আমাকে চাবানোর চেষ্টা করছে। ও দাঁতের খপ্পরে পড়া যাবে না, একবার যদি ওর মুখের মধ্যে চলে যায় তাহলে তো আমি শেষ। এই পৃথিবীর ছোট পোকামাকড়, তোরা আমাকে মারবি? আমাকে চিনিস? আমি হলাম অন্য গ্রহের সুপারসনিক এলিয়েন, আমাকে মারা অত সোজা না। দাঁড়া, তোকে যদি একবার আমার গালের মধ্যে পড়তে পারি না, চিবিয়ে চিবিয়ে হাড় গুঁড়ো গুঁড়ো করে খেয়ে নেবো। দাঁড়া, একবার ধরতে দে তোকে। শোন মাকড়সার বাচ্চা, তুই হলি কৃত্রিম এলিয়েন আর আমি হলাম জন্মগত এলিয়েন। আমার গায়ে যা শক্তি আছে তোর গায়ে কিচ্ছু নেই। তোকে একবার শুধু ধরতে দে, চিবিয়ে চিবিয়ে না খেয়েছি তারপর আমার নাম সুপারসনিক থেকে কুত্তা রাখবি। দাঁড়া, ধরতে দে তোকে একবার। আরে সুপারসনিক এলিয়েন নেই, পৃথিবীর মানুষের মাথায় কত বুদ্ধি আছে তোকে আমি দেখাচ্ছি। তোকে দেখেই তো মনে হচ্ছে মাথা মোটা, মাথার মধ্যে গোবর ভরা। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। তোর কাছে শক্তি হতে পারে, কিন্তু আমার কাছে অনেক বুদ্ধি আছে। আমার বুদ্ধির সঙ্গে তুই পারবি না, দেখাচ্ছি তোকে মজা, দাঁড়া। আর আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে হারাবো আর তোর নাম সুপারসনিক এলিয়েন থেকে কুত্তা এলিয়েন রাখবো। ক্ষমতা থাকলে আমাকে মেরে দেখা, আমি তোদের সবাইকে শেষ করে ফেলবো। না আরে এই দেখ, তোকে এক্ষুনি খেয়ে ফেলবো। দাঁতের মধ্যে একবার ঢোক না, চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবো। দাঁড়া, তোদের গ্রহের সমস্ত গাড়ি ঘোড়া আমি ব্লাস্ট করে দেবো। <laughs> তোদের লস অ্যান্ডেলসকেও ধ্বংস করে দেব। প্রথমে আকাশ থেকে উল্কাপিণ্ড ফেলেছিলাম, তাতে কাজ হয়নি। এখন তোদেরকে আমি নিজে এসেছি মারতে। <laughs> শোন সুপারসনিক এলিয়েন, অনেক হয়েছে তোর দাদাগিরি, আর নয় দাদাগিরি, এখন তোকে আমি শেষ করব। লস অ্যান্ডোসের সায়েন্টিস্টরা আমার মধ্যে পাওয়ার বাড়িয়ে দিয়েছে, এখন তোকে আমি পুরো শেষ করে ফেলবো। দাঁড়া দেখাচ্ছি তোকে কত ধানে কত চাল। এই নে, কেমন লাগে বল শয়তানের বাচ্চা। তুই বলেছিলিস না তোকে হারাতে পারলে সুপারসনিক নাম থেকে কুত্তার নাম রাখবি তোর, তো তৈরি হয়ে যা, তোকে আমি এখন হারাতে যাচ্ছি। এই নে দেখ কেমন লাগে। তারপর তোর নাম হবে কুত্তা, লস অ্যান্ডোসের সব থেকে বড় কুত্তা, এলিয়েন সুপারসনিক কুত্তা। বন্ধুরা জলদি জলদি ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর খুব সুন্দর একটা কমেন্ট করে দাও, আর তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে আমি এলিয়েনটাকে এক্ষুনি মারতে পারবো। তো গাইস লেট না করে জলদি জলদি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দাও। ভাই লোক, এই এলিয়েনটার মেইন শক্তি ওর দাঁতে রয়েছে। দাঁড়াও, ওর দাঁতটা আমি এক্ষুনি ভেঙে দেবো। এই নে, তো দাঁতে মেরেছি, দেখ কেমন লাগে। গাইস ওর দাঁতে এমন মার দেবো না, ও এক্ষুনি শেষ হয়ে যাবে। এই নে, শয়তান তো দাঁত ভেঙে দিয়েছে। এই নে, শয়তান তো দাঁত একদম ভেঙে চুরমার করে দিয়েছি, দেখ কেমন লাগে। কিন্তু গাইস এখনো মরছে না কোনো। এই মরছে না, আমার রাগ হয়ে যাচ্ছে।
শয়তান, এই মনে হচ্ছে কাজ হয়ে গেছে গাইস। দেখো ও আর নড়ছে না, I think ও টপকে গেছে। ভাই সাব মনে হচ্ছে আমি বিজয়ী হয়েছি, ও হেরে গেছে। ভাই এ তো নড়াচড়াও করছে না, কথাও বলছে না। ভাই সাব ও দাঁতটা ভেঙেই কাজ হয়ে গেছে, ওর মেন দাঁতটা ভেঙেছি আর ও মারা গেছে। দেখো গাইস ও এখানে অচল হয়ে পড়ে আছে। তো ভাই লোক এখন আর টাইম নষ্ট না করে আমি জলদি জলদি আমার রিয়েল রূপে ফিরে আসি। এই রূপটা আমার ভালো লাগছে না ভাই লোক। এই তো এখনই Franklin হয়ে যাবো আমি। আর কি হচ্ছে আমার সঙ্গে ভাই সাব? ও মনে এই তো গাইস আমি ফাইনালি নর্মাল হয়ে গেছি। ভাই সাব আমার রিয়েল রূপে এসে অনেক ভালো লাগছে, অনেক অনেক ফ্রি ফ্রি মনে হচ্ছে। গাইস ওই দেখো ওখানে কি হয়েছে, ওই এলিয়েনটার স্পেসশিপ ভেঙে পড়েছে, পুরো ধ্বংস হয়ে গেছে স্পেসশিপ এখানে পড়ে। দেখো কেমন আগুন জ্বলছে গাইস, ওখানে ব্লাস্ট হয়ে গেছে। আর এই দেখো সেই সুপারসনিক এলিয়েনকে এখানে আমাদের আর্মি বাহিনী আটকে রেখেছে। আরে গাইস এর নাম সুপারসনিক এলিয়েন না, এর নাম হলো কুত্তা। কারণ তখনও বলেছিল যে ওকে যদি আমি হারাতে পারি তাহলে ওর নাম কুত্তা হবে। গাইস দেখো কুত্তাকে আমি ফাইনালি হারিয়ে দিয়েছি। আর ওর এলিয়েন স্পেসশিপটা দেখো ওখানে ভেঙে পড়েছে। চলো তোমাদেরকে আমি আমার ড্রোন দিয়ে দেখাচ্ছি অ্যাকচুয়ালি এখানে হয়েছেটা কি। ওই দেখো ওর স্পেসশিপটা এখানে ভেঙে পড়েছে। ফিউচারিস্টিক কোনো সিস্টেম হবে যে কারণে ওর মালিক ওখানে রয়েছে, ওই কারণে স্পেসশিপটাও এখানে ভেঙে পড়েছে। দেখো পুরো আগুনে উল্কা পিণ্ড বেরোচ্ছে, নতুন স্পেসশিপ ভেঙে গিয়েছে। ভাই সাব ফাইনালি লস অ্যান্টোসকে তো আমরা ঠিক করেছি, কিন্তু লস অ্যান্টোসের আবহাওয়া এখনো ঠিক হয়নি। কে জানে কখন লস অ্যান্টোসের আবহাওয়া ঠিক হবে। ড্রোনটাকে আবার নিজের কাছে নিয়ে আসি। ভাই সাব দেখো এই সুপারসনিক এলিয়েন কুত্তাটা কিভাবে হা করে শুয়ে আছে। ভাই সাব আমি জলদি জলদি আমার ছোট ভাইদেরকে ফোন করি, ফোন করে ওদেরকে এখানে ডাকি আর দেখাই কার জন্য অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে উল্কাপিণ্ড পড়েছিল। 30 মিনিট পর দেখো বন্ধুরা আমার পিচ্চি ভাইগুলো চলে এসেছে 30 মিনিট পর। ভাই লোক এদিকে আয়, দেখাচ্ছি কার জন্য আমাদের বাড়িতে উল্কাপিণ্ড পড়েছিল আর লস অ্যান্টোসে এমন ঝড় হচ্ছিল। এই দেখ সেই এলিয়েনটা, এর নাম হলো সুপারসনিক এলিয়েন। কিন্তু ও বলেছিল ও যদি হেরে যায় তাহলে ওর নাম কুত্তা রাখবি, তো এখন থেকে ওর নাম কুত্তা। তো বন্ধুরা ফাইনালি লস অ্যান্টোসকে আমরা ঠিক করে দিয়েছি। দেখো পরিবেশটা কেমন রোজ ঝলমলে করছে। আরে Franklin তোমার ভাইদেরকে নিয়ে বাড়ি যাবে, এই নাও এই গাড়িটা নিয়ে যাও। আরে গাইস আর্মি ভাই আমাকে এই গাড়িটা দিয়েছে। আরে ভাই লোক Shinchan pinchan চপ নবিতা জলদি জলদি গাড়ি উঠে পড়। আরে হ্যাঁ হ্যাঁ উঠে পড়ছি ভাই। হ্যাঁ Franklin দাদা চলো চলো, গৌ গৌ Franklin দাদা চলো বাড়িতে, আজকে তোমাকে ভালো মন্দ খাওয়াবো এই খুশিতে। আরে ইয়ার আমার নিনজা H2R বাইকটা তো এখানে রেখে যাচ্ছিলাম, এই তো উঠে গেছে। চলো এখন আর লেট না করে জলদি জলদি বাড়িতে যাওয়া যাক। ভাই লোক ফাইনালি আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি। দেখেছো লস অ্যান্টোস কেমন ঝলমলে করছে ওই এলিয়েনটাকে মারার পর। তো গাইস ফাইনালি আমরা লস অ্যান্টোসকে ঠিক করে দিয়েছি। তো বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর এই ভিডিওতে অবশ্যই লাইক করে দেবে। লাইক টার্গেট আমি রাখলাম 5000টা লাইক। আমি দেখছি তোমরা কিছুদিন ধরে ভিডিওতে লাইকই করছো না গাইস, মন থেকে অনেক ভেঙে যাচ্ছি। প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও। তো আজকের মতো ভিডিও এটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের আরো একটি মজাদার ভিডিওতে। Love you guys, bye bye.